নাহি কি খাওয়াইবেন সবাই রে? জুজু জুজু লাইভে।
আসবে না মনে হয়, চলে যাই।
কি চলে যাবেন?
হ্যাঁ।
কেউ না আসলে তো চলেই যাইতে হবে। সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বসে থাকেন দেখি কি হয়, কেউ আসে, জুজু আসে না না আসে দেখি। বন্ধুরা সবাই একটা করে লাইক করে দেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি একটা করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করলেই একটা লাইক হয়ে যাবে। আর নয় মিনিট, আট মিনিট থাকেন, থেকে চলে যাই। কেউ কমেন্ট করতেছেন, কেউ মনে হয় গল্প করার মতো ইয়া নাই। আসসালামু আলাইকুম গাইস, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, আর সবাই একটা করে লাইক করে দিবেন সবাই। স্ক্রিনে এইভাবে স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করলেই একটা করে লাইক হয়ে যায়। আর চ্যানেলটা অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। উম, কিছু বলেন না কে, হঠাৎ করে মন খারাপ হয়ে গেল নাকি আপনার?
না, আমার আব্বু অল্প অসুস্থ।
কেন, কি হয়েছে? ওষুধ খান নাই, ডাক্তার দেখায় নাই?
ওইটা তো রেগুলার মেডিসিন নিয়ে থেকে নার্ভের প্রবলেম আছে বুঝছেন, অল্প মানে এখন নিয়ে হয়েছে।
আচ্ছা, তা ভালো ডাক্তার দেখেন নাই?
মেডিসিন খাইতেছে।
তারপরে আহ, আপনার ভাবি ভালো আছে? ভাতিজারা ভালো আছে? ভাতিজা ভাতিজি না? ওরা কই?
ভাতিজিও আছে, ভাতিজাও আছে।
ওরা কই আজকে?
এই যে অল্প আগে চলে গেল।
কত দূর আপনাদের ওখান থেকে?
বেশি বেশি দূর না। রোজ যায় রোজই আসে এরকম আর কি।
আচ্ছা। বন্ধুরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি সবাই কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন।